এবার ভারত ইনডিরেক্টলি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে।
আমাদের পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার ভারত বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিলেন আর এইদিকে ফেসে গেলেন শেখ হাসিনা। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
এবার ভারত ইনডিরেক্টলি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে। আ যুদ্ধের হুমকি হয়তো কারো কারো কাছে একটু বেশি বলে মনে হবে, কিন্তু যে ভাষায় কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী জনাব রাজনাথ সিং, এটাকে সেভাবে দেখার দরকার আছে, সেটাকে আমরা সেভাবেই দেখব। প্রশ্ন হচ্ছে, ভারত এই রকম একটা সময়, যে সময়ে বাংলাদেশ ভারত সম্পর্ক খুবই টাফ একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, সে সময় ভারত কেন এই ধরনের রেটরিক ব্যবহার করছে? আমি আগে দেখি জনাব রাজনাথ সিং ঠিক কি বলেছেন। তিনি ভারতের সেনাবাহিনীকে অ্যাড্রেস করে বলছেন, referring to global conflicts such as the ongoing Russia-Ukraine war, the Israel-Hamas conflict and the current situation in Bangladesh. খেয়াল করি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল হামাস কনফ্লিক্ট এবং বর্তমানের বাংলাদেশের যে পরিস্থিতি সেটাকে রেফার করে Singh urged the commanders to analyze these developments, predict future challenges and remain prepared for unexpected situations. এগুলো করে তার কি কি কমান্ডারদেরকে কি বলেছেন, যে ডেভেলপমেন্ট গুলো হচ্ছে সেগুলো অ্যানালাইজ করতে, চ্যালেঞ্জ গুলো প্রেডিক্ট করতে এবং প্রিপেয়ার থাকতে for unexpected situations, which is very important. Planned কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে বা তাদেরকে কোনো আনএক্সপেক্টেড অভিযানে যেতে হতে পারে। He also highlighted the need for a comprehensive analysis of issues along the northern border and in neighboring countries, which are posing a challenge to peace and stability in the region. North বর্ডারের কথা বলছেন, ওখানে কে আছে আমরা জানি, বুঝি, এবং নেইবারিং কান্ট্রিজ। কিন্তু যে জায়গাটা জরুরি সেটা হচ্ছে তিনি বর্তমান বিশ্বের প্রেক্ষাপট বোঝাতে গিয়ে রাশিয়া ইউক্রেন ওয়ারের কথা বলছেন, যেটা ভারতের সীমানা থেকে বহু দূরে, বহু দূরে হচ্ছে। তিনি ইসরায়েল হামাস কনফ্লিক্ট, এটাও সীমানা থেকে বহু দূরে। ভারত তো আর আমেরিকা না যে এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে, তার ফ্লিট নিয়ে সে কোনো দেশ আক্রমণ করতে যাওয়ার মতো পরিস্থিতি তার আছে। এর সাথে সে ওগুলোর কথা উল্লেখ করছে, এর সাথে সে বাংলাদেশের কনফ্লিক্টকে নিয়ে এসছে। তার মানে এই ঘটনাগুলোকে ইন্ডিকেট করে তিনি বলছেন, যেটা বলেছেন আবারও বলি, কমান্ডারকে বলছেন ডেভেলপমেন্ট অ্যানালাইজ করতে, চ্যালেঞ্জ প্রেডিক্ট করতে এবং আনএক্সপেক্টেড সিচুয়েশনের জন্য প্রিপেয়ার থাকতে। তার মানে আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে, এর মধ্যে বাংলাদেশও একটা ফ্যাক্টর। সুতরাং কিছুটা ইনডিরেক্টলি তো বটেই, কিন্তু বাংলাদেশকে এক ধরনের আক্রমণ বা যুদ্ধের হুমকি দিচ্ছে ভারত, কোনো সন্দেহ নেই। প্রশ্ন হচ্ছে, ভারত কি আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো পরিস্থিতি আছে বলে মনে করে? বাংলাদেশ কি ভারতকে অ্যাটাক করতে পারে কোনো কারণে? উত্তর হচ্ছে নো। বাংলাদেশ ভারতের সাথে যদি যুদ্ধ মানে খুব অল্প সময়ের মধ্যে, আমরা টেকনিক্যালি যদি চিন্তা করি, শর্ট এবং মিড টার্মেও কয়েক বছরের মধ্যে যদি বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হয়, সেটা বাংলাদেশ ভারতের আক্রমণের, ভারতের আগ্রাসনের প্রতিরোধ করার জন্য যুদ্ধটা হবে। এটার মধ্যে কোনো রকম কোনো কনফিউশনের কোনো রকম কোনো কারণ নেই। মানে বাংলাদেশ ভারতকে অ্যাটাক করছে। ধরুন বাংলাদেশে এই মুহূর্তে স্টুডেন্টরা ভার্সিটিতে কখনো কখনো চিকেন নেক নিয়ে স্লোগান দিয়েছে, এটা স্টুডেন্টদের এক ধরনের আবেগের স্লোগান, এটাকে খুব সিরিয়াসলি দেখার কিছু নেই, জাস্ট একটা রেটরিক। সো বাংলাদেশ আগা মানে এগিয়ে গিয়ে ভারতের কোনো একটা জায়গায় আক্রমণ করে বসবে কোনো সম্ভাবনা নেই। তার মানে ভারত বাংলাদেশে আক্রমণ করার, মানে যুদ্ধ মানে হলো ভারতকে বাংলাদেশ আক্রমণ করতে হবে। সম্ভাবনা কি আছে? করবে কি? আমার কাছে এটা একেবারেই মনে হয় না ভারত অন্তত শর্ট এবং মিড টার্মে বাংলাদেশকে আক্রমণ করার কোনো বাহানা তৈরি করবে বা আক্রমণ করবে। কারণটা খুব সোজা, সেটা হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করে ভারত খুব সহজে সামলাতে পারবে না। মানে একটা বিরাট শক্তিশালী সেনাবাহিনী নিয়ে আপনি একটা দেশকে বম্বিং করে ক্ষয়ক্ষতি করতে পারেন, কিন্তু দখল করে নেয়া বা সিগনিফিক্যান্টলি জয়লাভ করা বেশ কঠিন। এরকম মানে এই যে ইসরায়েল হামাসের কথা বলছিলেন, এত আধুনিক সেনাবাহিনী, পৃথিবীর সবচেয়ে আধুনিক সেনাবাহিনী তালিকা করলে তার মধ্যে ইসরায়েলের বাহিনী থাকবে, কিন্তু তারা হামাসের মতো একটা মিলিশিয়া, তাদের সেই অর্থে কোনো ট্রেন্ড মিলিটারি নাই, তার সাথেও যথেষ্ট নাকানি চোবানি খেয়েছে। কিন্তু কি করতে পেরেছে? বোমা হামলা করে ধ্বংসস্তূপে পরিণত করার চেষ্টা করতে পেরেছে গাজাকে। ভারত কোনো কারণে বাংলাদেশকে তা করবে? আমি মনে করি না। ভারতের সেই পরিস্থিতি, অন্তত সেই বিশ্ব পরিস্থিতি ভারতের সামনে আছে। আর বাহানা, বাংলাদেশের প্রতি এক ধরনের বাহানা তৈরির চেষ্টা ভারত কখনো করতে পারে। তবে আমি একটা কথা এটাও বলে রাখি, বহুদিন ধরেই বলছি, সেটা হলো রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর থেকে পৃথিবীর কিন্তু একটা বাস্তবতা পাল্টে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশের সাথে দেশের যুদ্ধ হয়েছে, এক দেশ ভেঙে আরেক দেশ হয়েছে, কিন্তু এক দেশ আরেক দেশের ভূমি দখল করে নিজের সাথে অ্যানেক্স করেনি। রাশিয়া ইউক্রেনের অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট ভূমি তার হিসাব মতে, তার আইন মতে রেফারেন্ডাম, শ্যাম একটা রেফারেন্ডাম দিয়ে সে তার সাথে এনেক্স করে ফেলেছে। সুতরাং বর্তমান বাস্তবতায় পৃথিবীতে এই সম্ভাবনা আমরা আর উড়িয়ে দেব না, কোনো দেশ আরেকটা দেশকে আক্রমণ করে তার ভূমি দখল করার চেষ্টা করবে। সুতরাং ভারত ভূমি দখল করার পরিকল্পনায় খোয়াবে, কখনো বাংলাদেশকে আক্রমণ করবে না, এটা আমাদের মনে করা ঠিক না, সেই সম্ভাবনা আছে। কিন্তু এই মুহূর্তে কি আছে, বাংলাদেশে যা হচ্ছে উনি ওইদিকে নজর রাখতে বলছে আর বাংলাদেশে নজর রাখতে বলছে। এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে যা ঘটছে তাতে নজর রেখে ভারতকে আনএক্সপেক্টেড পরিস্থিতির জন্য কমান্ডারদেরকে প্রস্তুত হতে কেন বলা হবে? কি ঘটছে বাংলাদেশে এখন? বাংলাদেশ শেখ হাসিনার খেদায়া দিছে, শেখ হাসিনা পালিয়েছে ভারতে। তো সেই ভারতে যখন পালিয়ে যায়, এদেশে এখন একটা অভ্যুত্থান পরবর্তী সরকার আছে, যে সরকারটা চেষ্টা করছে দেশটাকে মোটামুটি শেখ হাসিনার ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে দেশটাকে মোটামুটি ভালোভাবে রান করার জন্য। সো বাংলাদেশের নিয়ে তার সমস্যা কেন হবে? কেন হবে? ভারত একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছে, আমরা দীর্ঘদিন থেকে দেখছি তারা এখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, এই ন্যারেটিভ, এবং কিছু কিছু ক্ষেত্রে এটা আরো বাড়ছে এবং তারা নানান রকম কাণ্ড ঘটানোরও চেষ্টা করতে পারে। ফলে ওই একটা বাহানা তারা আছে যেখানে হিন্দুরা ঝুঁকির মধ্যে আছে। কিন্তু হিন্দুরা যদি তাত্ত্বিকভাবে বলছে, যদি কমিউনাল ভায়োলেন্সেরও শিকার হয়, সেই ক্ষেত্রেও কি ভারতের বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো পরিস্থিতি আছে? সেই যুদ্ধকে সে লেজিটিমাইজ করতে পারবে? রাশিয়াকে আমরা যারা সঠিক বলে মনে করেছি ইউক্রেনের ক্ষেত্রে, তাদের কাছে আবার ইন্ডিয়ার যুক্তিটা যৌক্তিক মনে হতে পারে। এই দফা ইউক্রেন আগ্রাসনের আগে কিন্তু রাশিয়া দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে ক্রিমিয়া সে দু হাজার চোদ্দ সালে অ্যানেক্স তো করেছে, আর ইউক্রেনের দুটো অঞ্চল ডনবাসের ডোনিয়েস্ক এবং লুহান্সকে সে প্রক্সি যুদ্ধ করে গেছে, ওখানকার লোকজনকে অস্ত্র দিয়েছে এবং বলা হয় ইন ডিসগাইজ রাশিয়ান সোলজারও সেখানে সেই চোদ্দ সাল থেকেই যুদ্ধে আছে। বাহানাটা কি? বাহানা হচ্ছে ওই দুটো এরিয়াতে রাশিয়ান স্পিকিং পিপলের ওপরে অত্যাচার নির্যাতন করে ইউক্রেনিয়ানরা, সেই বাহানায়। এবং পুতিন মনে করেন পৃথিবীর যেখানেই রাশিয়ান ভাষাভাষী আছে তার অধিকার রক্ষা করা পুতিনের পবিত্র কর্তব্য। এরকম ভাবে তা সে আরো বহু জায়গায়, মলদোভাতে একটা আগ্রাসন সে চালাতে পারে, হতেই পারে। সো এইরকম চেষ্টা, বা সোভিয়েত ইউনিয়নের তো অংশ ছিল অনেকগুলো দেশ, বলটিক স্টেট গুলোতে প্রচুর রাশিয়ান লোকজন আছে, কারণ তারা ওই সময় গিয়েছিলেন। এই বাহানা করে পুতিন কোথাও কোথাও আক্রমণ করে বসতে পারেন, করবেন কিনা এটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু ওনার ন্যারেটিভটা এটা। ঠিক একইভাবে এখন বিজেপি সরকার, ভারত এভাবে কখনো এটাকে ক্লেম করে, কিন্তু বিজেপি সরকারের কাছে তারা ক্লেম করার চেষ্টা করছে সারা পৃথিবীর যত হিন্দু আছে তার কাস্টোডিয়ান তারা। এই জন্য আমরা দেখবো যে তাদের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট হয়েছে তাতে সারা মানে আইস মানে তার সাবকন্টিনেন্টে ইন্ডিয়ান নেইবারদের মধ্যে যদি নন মুসলিমকেও, বিশেষ করে হিন্দুরা অত্যাচারের শিকার হয়, তারা যদি ভারতে যায় তারা নাগরিকত্ব পাবে। সুতরাং এই হিন্দু ন্যারেটিভ কোনোদিন কোনোদিন, আমি বলছি না সেই গ্রাউন্ড এখনই তৈরি হয়েছে, কিন্তু সেই গ্রাউন্ড তৈরির এক ধরনের চেষ্টা ভারতের দিক থেকে আছে। Will have to be very careful about that. কিন্তু এই মুহূর্তে ভারত বাংলাদেশের উপর আক্রমণ করবে, আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি হবে, কারণ আমরা তো কোনো আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি করব না, আমরা ভারতকে আক্রমণ করতে যাচ্ছি না। তিস্তায় পানি দিচ্ছে না বলে আমরা ভারতকে আক্রমণ করতে যাচ্ছি না, আমাদের উপর আরো অন্যায়, ভীষণ অন্যায় আছে, সেটা করতে যাচ্ছি না। আমরা জাস্ট এই মুহূর্তে বক্তব্যের দিক থেকে স্ট্রং হচ্ছি এবং আমরা ভারত যা চায় তাই করে যাব না। আমরা তার চুক্তি বাতিল করতে পারি, আমরা সীমান্তে হত্যা হলে কঠোরভাবে প্রতিবাদ করতে পারি, আমরা আমাদের ন্যায্য পানির হিস্সা যেটা পাওয়া সেটার জন্য শোরগোল করতে পারি, সেটাকে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে নিয়ে যেতে পারি। এগুলো কোনোটাই যুদ্ধ করার জন্য লজিক না, এবং মনে হয় না ভারত এখনই তার সে প্রিপেয়ার্ডনেস আছে বাংলাদেশের সাথে যুদ্ধ করার। আর শর্ট টার্মে অন্তত আমাদের যে পরিমাণ মানুষের মধ্যে যে পরিমাণ জাতীয়তা বোধ কাজ করছে, শুধু সোলজারে তো যুদ্ধ হয় না, যুদ্ধ আরো ভিন্নভাবেও হয়, বহু ভিন্নভাবেও হয়। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যখন যুদ্ধ করেছে, দুজনের মধ্যে সাইকোলজিক্যাল ডিফারেন্সের এই আলাপটা এসছে, রাশিয়া ইনভেট করতে এসছে ফর এ ভেগ রিজন। আমি মনে করি আপনারা অনেকে আমার সাথে দ্বিমত করতে পারেন এবং সেটা অন্যায় কারণে করতে গেছে, কিন্তু ইউক্রেনিয়ানরা তাদের মাদারল্যান্ড টেকানোর জন্য ফাইট করেছে। ভিন্ন ভারত এখানে এসে যথেষ্ট বিপদে পড়বে। হ্যাঁ, তাদের ফায়ার পাওয়ার আমাদের চাইতে অনেক অনেক বেশি, তারা চাইলে আমাদের এখানে বহু জায়গায় বহু ধ্বংসযজ্ঞ চালাতে পারবে, তেমন কিছু কিন্তু অর্জন করা সম্ভব না। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত তারপরও তাহলে কেন এটা করলো? ভারতের এই জিনিসটা দেখে আমি আসলে ব্যক্তিগতভাবে অবাক হইনি, কিন্তু খারাপ লাগে। মানে এই দেশটা আসলে কিছুই শেখে না, কিছুই শিখছে না। বাংলাদেশ যেহেতু তার লাইন মতে চলছে না, রাদার বাংলাদেশ ভারতকে লাইনে আনার চেষ্টা করছে, একটা রিয়ালাইনমেন্টের চেষ্টা করছে, ভারত যাতে বাংলাদেশকে একটা সভরেন কান্ট্রি হিসাবে বিবেচনা করে এবং সেটার ভিত্তিতে সে তার সাথে আচরণ করে। বাংলাদেশ ভারতকে সেই জায়গায় আনার চেষ্টা করছে। এটা খুবই ন্যায্য চাওয়া। এর এর মধ্যে ভারতকে অপমান করারও কিছু নেই। ভারতের কাছে আমরা চেয়েছি তুমি আমাকে একটা কলোনি হিসাবে ট্রিট করলে হবে না, ফর গড সেক তুমি আমাকে একটা দেশ, স্বাধীন দেশ হিসাবে চিন্তা করতে হবে। এই দেশে আঠারো কোটি মানুষ আছে যাদেরকে দীর্ঘদিন অন্যায় অত্যাচারের মাধ্যমে তুমি ক্ষুব্ধ করে তুলেছ। রাদার অতীতের খুব ভুলের জন্য, অপরাধের জন্য ভারতের আমাদের কাছে সরিও বলা উচিত ছিল, সেটা তো দূরেই থাকুক, সম্পর্কটাকে সে একটা ন্যায্য জায়গায় এখনো নিয়ে যাবে সেই চেষ্টা তার দিক থেকে আমরা দেখছি না। That's very bad. এবং এখন পাল্টা সম্ভবত একটা বার্গেনিং পয়েন্ট এবং আমাদেরকে থ্রেট দিয়ে সে শান্ত করার চেষ্টা করছে যে আমি আমার আনএক্সপেক্টেড যুদ্ধ হতে পারে এই রকম সতর্কবাণীর মধ্যে বাংলাদেশের পরিস্থিতিও বিবেচনা করতে বলছি আমার কমান্ডারদেরকে। ফলে তারা মনে করছে এই যুদ্ধের ভয় দেখে আমাদের সরকার, আমাদের জনগণ কিছুটা ব্যাকফুটে চলে যাবে, ভারত আমাদের আক্রমণ করলে আমাদের কি হবে এই ভয়ে আমরা চুপ হয়ে যাব।
ভুল পথ, ভুল পথ। আমি সিরিয়াসলি মনে করি জনাব রাজনাথ সিং এর এই বক্তব্য অত্যন্ত অত্যন্ত বাজে, অত্যন্ত ভুলও তাদের স্ট্র্যাটেজিক দিক থেকে। এটা কোনোভাবেই এই দেশের মানুষকে ব্যাকফুটে নেবে না, বরং মানুষকে আরো ক্ষুব্ধ করে তুলবে। এবং আমি আমাদের সরকারের জায়গা থেকেও মনে করি এই ব্যাপারে ব্যাখ্যা চাওয়া উচিত, আরো ডিটেইলড। কি কারণে আপনার মনে হয়েছে যে এই বাংলাদেশের যে পরিস্থিতি সেটার জন্য আপনার আনএক্সপেক্টেড পরিস্থিতি হতে পারে, যার জন্য আপনার মিলিটারি কমান্ডারদেরকে প্রস্তুত হতে হবে? কি কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস এবং ইসরায়েল যুদ্ধের সাথে বাংলাদেশের পরিস্থিতি কম্পেয়ারেবল? এখানে কি যুদ্ধ চলছে? কি হচ্ছে, কি হয়েছে? ভারতকে এই ব্যাখ্যাটা দিতে হবে, কেন আপনি ওই দুইটার সাথে এটার প্যারালাল টানছেন? আমি আশা করি আমাদের সরকার এই ব্যাখ্যা ভারতের কাছে চাইবেন। ভারতকে আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যেখানে যেখানে আমাদেরকে নিয়ে তারা সঠিক ট্রিটমেন্ট করবে না, সেখানেই আমাদের জনগণকে তো সিরিয়াসলি কথা বলতেই হবে, আমাদের সরকারকেও বলতে হবে। আমরা বুঝতে পারছি তারা মনে করছেন এসব হুমকি ধামকি দিয়ে আমাদেরকে আগের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ওতে কাজ হবে না। ভারত যত দ্রুত এগুলো বোঝে, মানে it's really very frustrating. এত বড় একটা দেশ, যে দেশটা সুপার পাওয়ার হয়ে উঠতে চায়, সেই দেশটা এই উদ্ভট সব কাজ টাজ করছে, খুবই ফ্রাস্ট্রেটিং।
আমাদের পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী যেখানে একশো আশি বা দুইশো জন মানুষ নিয়ে একটা রাষ্ট্রীয় পিকনিক আয়োজনের মুডে নিউ ইয়র্কে যেতেন, সেই জায়গাটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র এক মাস হতে যাচ্ছে তার দায়িত্ব নেয়ার, দেশ পরিচালনার, সেখানে তিনি সেই একশো আশি নব্বই জনের জায়গাতে মাত্র সাতজনকে নিয়ে নিউ ইয়র্কে যাচ্ছেন। এটা খুবই কি বলবো যে সাবেক পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী যে ঐতিহ্যটি তৈরি করে গেছেন, যে রাষ্ট্রীয় বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ তিনি নেবেন, ভিভিআইপি নাম ফ্লাইট নাম দেবেন, সেই উড়োজাহাজটিতে তিনি যাবেন, তার বোন যাবে, বোনের ছেলে যাবে, তার বোনের মেয়ে যাবে, প্রধান সাবেক প্রধানমন্ত্রী যাবেন, তার ছেলে যাবে, তার মেয়ে যাবে, তার ভাইয়েরা যাবে, বিভিন্ন রকমের ভাই। সেই জায়গাটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস একশো আশি নব্বই জনের যে পিকনিকের আয়োজন সাবেক প্রধানমন্ত্রী করতেন, সেখানে তিনি যাচ্ছেন মাত্র সাতজনকে নিয়ে। এখানে তার কোনো উপদেষ্টা নাই, এখানে তাকে পছন্দ করেন তার শুভানুধ্যায়ী যারা চেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসুক, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পরিচালনার দায়িত্বে নেন, তাদের কাউকে তিনি নিচ্ছেন না। তিনি মাত্র সাতজনকে নিয়ে নিউ ইয়র্কে যাচ্ছেন। তো প্রধানমন্ত্রী যে পিকনিকের আয়োজন করতেন যে হোটেলে তিনি থাকতেন সেখানে একটা জাঁকজমক পিকনিক হতো, অন্যান্য প্রদেশ থেকে মানুষজন আসতেন এবং সেখানে বোঝা যেত যে বাংলাদেশ কত বড়ভাবে নিউ ইয়র্কে গেলে গিয়ে জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণ করছেন। আর ডক্টর ইউনূস যাবেন, তিনি মাত্র সাতজনকে নিয়ে যাবেন, সেখানে গিয়ে তিনি বক্তৃতা করবেন, সেখানে গিয়ে সাইড লাইনে ভারতের প্রধানমন্ত্রী সহ আরো কিছু লোকজনের সঙ্গে কথা বলে অত্যন্ত সংক্ষিপ্ত সফরে অত্যন্ত সংক্ষিপ্ত সফর শেষ করে তিনি আবার ঢাকায় ফিরে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা বলি যে পূর্বের সরকার যা করে পরের সরকার এসে সেই ধারাবাহিকতা রাখে না, সবকিছু নষ্ট করে দেয়। তাহলে ডক্টর ইউনূস কি পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ঐতিহ্য সেই ধারাবাহিকতা না রেখে তিনি কি সেই প্রধানমন্ত্রীর ঐতিহ্য ধ্বংস করে দিলেন, নষ্ট করে দিলেন? নিশ্চয়ই এভাবে বলা যায়, নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইভাবে কাঠগড়ায় দাঁড় করানো যায়। সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী তিনি তো ডক্টর ইউনূসকে বারবার করে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তো আমরা তো সাধারণত তাকে কাঠগড়ায় দাঁড় করাই না, তো আজকে এই ইস্যুতে অন্তত তাকে আমরা কাঠগড়ায় দাঁড় করাতে পারি। কারণ আমাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তার একটি উড়োজাহাজ যদি দেশের প্রধানমন্ত্রী নিয়ে যান তাহলে এতে আর ক্ষতির কি আছে? সব সম্পদই তো তার নিজের সম্পদ। তিনি তো বলতেন যে আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, দেশ আমার। সুতরাং তার যেহেতু দেশ, সুতরাং বিমানবন্দর বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যত সম্পদ আছে, যত উড়োজাহাজ আছে, সবই তো তার সম্পদ। তো সেটা তো তিনি তার সম্পদ, তার ছেলে মেয়ে ভাই বোনদের নিয়ে তো তিনি যেতেই পারেন, দলীয় লোকজনদের নিয়ে তো তিনি যেতেই পারেন, তার যে তোষামোদকারী একদল সাংবাদিক ছিলেন তাদেরকে তো নিয়ে তিনি যেতেই পারেন, সেখানে গিয়ে তো তিনি একটা পিকনিক করতেই পারেন, যেহেতু দেশ তার নিজের। এখন সমস্যা হচ্ছে দেশ তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের নয়। তিনি যদিও উনিশশো একাত্তর সালে এই নিউ ইয়র্কেই, যে নিউ ইয়র্কে যাচ্ছেন সেখানে থেকেই খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন মুক্তিযুদ্ধের পক্ষে, তবুও তার বাবা তো আর দেশ স্বাধীন করে দেন নাই। তিনি তো আর বলতে পারবেন না যে দেশ আমার, তিনি বলবেন দেশ আমাদের। তিনি এমনিতেও আমার কথাটা বলেন না, এটা প্রধানমন্ত্রী থেকে তিনি এই শিক্ষাটাও নেন নাই। প্রধানমন্ত্রী সবই তিনি বলতেন যে এটা আমি করে দিয়েছি, এটা আমি করেছি, আমার সময় এটা হয়েছে। আর ডক্টর ইউনূস কথা বলতে সবসময় গিয়ে কথা বলেন যে আমরা করেছি, আমরা পরিকল্পনা করেছিলাম, আমরা এটা করলাম, মানে কখনোই তিনি বলেন না যে আমি করেছি। তো এটাও একটা প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের একটা পার্থক্য। সেখানে প্রধানমন্ত্রী যেহেতু দায় তার নিজের ছিল, সেই কারণে তিনি সবকিছুই তিনি নিজে করতেন। তো যাই হোক, এইটা তো একটা গেল যে একশো আশি নব্বই জন না নিয়ে সাতজন নিয়ে যাওয়ার যে সমালোচনা ডক্টর মোহাম্মদ ইউনূসের করছি, সেটা নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন যে কেন সমালোচনা করছি এবং কেন সমালোচনা হওয়া দরকার, সেটা করলাম। তো এই সমালোচনার পরিপ্রেক্ষিতে একটা ঘটনা বলি, আপনারা ঘটনাটা জানেন, অনেকেই জানেন।
লি কুয়ান ইউ নাম শুনেছেন আপনারা, সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, সিঙ্গাপুরের আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয় তাকে। ছোটখাটো গড়নের একজন মানুষ ছিলেন, কিন্তু অত্যন্ত কঠোর মানুষ ছিলেন তিনি। মানে কঠোর কাকে বলে, সামান্যতম কোনো অন্যায় অনৈতিকতাকে তিনি প্রশ্রয় দিতেন না। তো সেই লি কুয়ান ইউ বাংলাদেশ মুক্তিযুদ্ধের পরপর টরন্টোতে জোট নিরপেক্ষ সম্মেলন হয়েছিল। এটা কত তিয়াত্তর চুয়াত্তর সালের ঘটনা হবে হয়তো, তিয়াত্তর সালের হয়তো হবে, আমি সালটা পুরোপুরিভাবে ভুলে গেছি, অনেকদিন আগে পড়েছি, এই কারণে এই সালটা একটু ভুলে গেছি। তো লি কুয়ান ইউ ইউ এর একটা বই আছে, বইটার পুরো নাম সম্ভবত এরকম যে from third world to first world, একটা সাল উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এরকম একটা লেখা আছে বইয়ের উপর। অনেক মোটা বই, সাত আটশো পৃষ্ঠার একটা বই। আপনারা অনেকেই পড়েছেন। এর সংক্ষিপ্ত ভার্সন বাংলা ভাষায় অনুবাদ পাওয়া যায়, যদিও অনুবাদটি খুব ভালো না, কিন্তু তারপরেও পড়ে দেখতে পারেন। বাংলা ভাষার অনুবাদে এই অংশটি আছে কিনা আমি ঠিক নিশ্চিত নই। লি কুয়ান ইউকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর এবং সাবেক প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ সফরের সঙ্গে একটু মিল বা এর পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা এখানে তুলে ধরাটা হয়তো অপ্রাসঙ্গিক হবে না, সেই কারণে একটু তুলে ধরছি আপনাদের সামনে। হুবহু তুলে ধরছি না, শুধু ঘটনাটা বলছি, আপনারা যারা বিস্তারিত জানতে চান তারা পড়ে নেবেন। লি কুয়ান ইউ তার বইতে লিখেছেন, ওই বইতে অল্প কিছু অংশ একটু লিখেছেন যে তিনি যেদিন জোট নিরপেক্ষ সম্মেলনে কানাডাতে গেলেন, টরন্টো বিমানবন্দরে তখন তার উড়োজাহাজটি গিয়ে থামলো, তখন তিনি সেখানে দেখলেন যে বাংলাদেশ বিমান রাষ্ট্র, বাংলাদেশের পতাকা দিয়ে বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজ দাঁড়িয়ে আছে। তিনি বল তিনি সেই উড়োজাহাজটি দেখলেন। আবার কয়েকদিন, পাঁচ সাত দিন পরে তিনি যখন ফিরে আসছিলেন জোট নিরপেক্ষ সম্মেলনে অংশ নিয়ে, তিনি তার বইতে লিখছেন যে যেদিন ফিরে আসছিলাম সেদিনও দেখলাম যে ওই উড়োজাহাজটি ওই জায়গাতে দাঁড়িয়ে আছে এবং ওই উড়োজাহাজের যারা যাত্রী, যারা যাত্রী মানে সেই সময়ের আওয়ামী লীগ সরকার, বঙ্গবন্ধু সরকারের মন্ত্রী, অর্থাৎ বঙ্গবন্ধুর সফরসঙ্গী হয়ে যারা জোট নিরপেক্ষ সম্মেলনে গিয়েছিলেন তারা বড় বড় ব্যাগ নিয়ে এসে উড়োজাহাজে উঠছেন। দরিদ্র দেশ, যুদ্ধবিধ্বস্ত দেশ। তখন লি কুয়ান ইউ তার ওই বইতে লিখছেন বিষয়টা এরকম যে বাংলাদেশ একটা দরিদ্র দেশ, মাত্র স্বাধীন হয়েছেন, শেখ মুজিবুর রহমান ওই দেশের নেতা, সেই দেশের একটি উড়োজাহাজ এইরকম পাঁচ সাত দিন একটি জায়গাতে বসিয়ে রাখা, তিনি বিস্মিত হচ্ছেন। এবং তিনি বিস্মিত হচ্ছেন একটা গরিব দেশের মন্ত্রীরা, নেতারা ওই বড় বড় লাগেজ ভর্তি করে কেনাকাটা করে উড়োজাহাজে উঠছেন। যে একটা দেশের কি সেই সক্ষমতা আছে যে একটা পুরো উড়োজাহাজ নিয়ে বসিয়ে রাখবেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কাজটি করেছিলেন উনিশশো তিয়াত্তর বা চুয়াত্তর সালে। ধারাবাহিকতা কাকে বলে দেখেন। আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ চালিয়েছেন তখন তিনি যেটা করতেন, বিদেশে যাওয়ার সময় ওই যে একটা উড়োজাহাজ নিয়ে সেটার ভিভিআইপি ফ্লাইট নাম দিতেন এবং তিনি সেটাকে তার সঙ্গে রাখতেন। একবার তিনি নিউ ইয়র্কে গেলেন, নিউ ইয়র্কে গিয়ে বসিয়ে রাখলেন বসিয়ে রাখলেন পাঁচ ছয় দিন। সেখান থেকে ওয়াশিংটন গেলেন, ওয়াশিংটন গিয়ে বসিয়ে রাখলেন কয়েকদিন, সেখান থেকে তিনি ঢাকায় ফিরলেন। আপনারা জেনে জানেন যে একটি উড়োজাহাজ যদি জেএফকে অর্থাৎ নিউ ইয়র্কের এয়ারপোর্টে বা ওয়াশিংটন এয়ারপোর্টে বসিয়ে রাখতে হয় বসিয়ে রাখতে হয় সেই এয়ারপোর্টের সেই এয়ারপোর্টের ভাড়া অনুযায়ী, উড়োজাহাজের ভাড়া অনুযায়ী, বসিয়ে রাখার ভাড়া অনুযায়ী বিপুল পরিমাণ ডলার পে করতে হয়, দিতে হয়। কিন্তু শেখ হাসিনা এটা অহরহই করতেন। আমি শুধু একটি ঘটনার কথা বললাম। একবার তিনি লন্ডনে গেলেন, লন্ডনে গিয়ে তার মনে হলো যে বোনের ছেলে রেহানার ছেলে ববি, ববির শ্বশুর বাড়ি ফিনল্যান্ড, তো আসার সময় তার মনে হলো যে তিনি ফিনল্যান্ড ঘুরে যাবেন। তো উড়োজাহাজকে বললেন যে ঠিক আছে, মানে বিষয়টা অনেকটা এরকম যে চলো ফিনল্যান্ড হয়ে তারপরে যাই। সেখানে গিয়ে ববির শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন, গল্প গুজব খেলেন, খাওয়া দাওয়া করে তিনি তারপরে বাংলাদেশে আসলেন। অর্থাৎ বাংলাদেশটা যে তার নিজের, বাংলাদেশটা যে তার নিজের সম্পদ, সেটা তিনি নানাভাবে ব্যবহার করেছেন এবং দেশের মানুষকে সেটা বুঝিয়েছেন। ওই যে লি কুয়ান ইউর কথা বললাম, লি কুয়ান ইউ যখনকার কথা বলছেন তখন কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের ওই অর্থ অস্তিত্বই নাই। পরবর্তীতে কি হয়েছে, লি কুয়ান ইউ দায়িত্ব নিয়েছেন, সিঙ্গাপুরকে গড়ে তুলেছেন। সিঙ্গাপুর এয়ারলাইন্স এখন পৃথিবীর সবচেয়ে বড় এয়ারলাইন্সগুলোর একটি, সবচেয়ে ভালো এয়ারলাইন্সগুলোর একটি। আর তখনই বাংলাদেশ বিমান ছিল, সেই বাংলাদেশ বিমান কি বলবো, বাংলাদেশ বিমান কেমন সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। আরব আমিরাত, এমিরেটস এমিরেটস এয়ারলাইন্স, যা উনিশশো পঁচাশি সালে মাত্র দুটি এয়ারক্রাফট নিয়ে যাত্রা শুরু করে। ঢাকায় তারা ফ্লাইট পরিচালনা করতে পারবে কি পারবে না, বাংলাদেশ অনুমতি দেবে কে দেবে না, সেটা নিয়ে তারা তদবির করছিল। পরবর্তীতে তাদের সপ্তাহে একটি ফ্লাইট চালানো বা দুটি ফ্লাইট চালানোর অনুমতি দেওয়া হয়। সেই এমিরেটস এয়ারলাইন্স পৃথিবীর অন্যতম সেরা এয়ারলাইন্স। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পৃথিবীর সবচেয়ে নিচের দিকের যদি তালিকা করা হয় তাহলে সেরকম একটা তালিকায় স্থান পাবে। কোনো সরকারই এটার জন্য কোনো কাজ করেনি। আর গত পনেরো বছরে উড়োজাহাজ কেনা হয়েছে অনেকগুলো, উড়োজাহাজগুলো কেনা হয়েছে, তাও কিন্তু ওই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখানে কৃতিত্ব কম। কৃতিত্ব হচ্ছে দুই হাজার সাত আট সালের যে তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ উপদেষ্টা ছিলেন, বিশেষ সহকারী ছিলেন মাহবুব জামিল। মাহবুব জামিল মানে হচ্ছে সিঙ্গারের সেই মাহবুব জামিল, এখন তিনি নাই, পৃথিবী ছেড়ে চলে গেছেন। বোয়িং এর সঙ্গে একটি চুক্তি করেছিল তেরোটি এয়ারক্রাফট কেনার। তখন এখনকার যে স্বরাষ্ট্র সচিব, তখন ছিলেন বিমানের সচিব, বিমানের এমডি। সেই সময় চুক্তি হয়েছিল বোয়িং এর সঙ্গে, এবং এটা পৃথিবীর অন্যতম ভালো চুক্তি যে এই চুক্তির পরে কমিশন লেনদেনের কোনো প্রশ্ন আসেনি। সেই সুযোগে বাংলাদেশ অনেকগুলো উড়োজাহাজ কিনেছে, কিন্তু উড়োজাহাজ কেনার সঙ্গে সঙ্গে যে ফ্লাইট পরিচালনার যে দক্ষতা দরকার ছিল, শেখ হাসিনা সরকার সেদিকে মনোযোগী দেয়নি। এমন এমন ফ্লাইট চালু করেছে যেগুলো অলাভজনক, লোকসান। যে উড়োজাহাজগুলো কেনা হয়েছিল সেগুলো দূরবর্তী যাত্রার, কিন্তু সেগুলো অল্প যাত্রায় চালানো হয়েছে। ঢাকা টোকিও ফ্লাইট চালানো হয়েছে, কিন্তু ফ্লাইট চালানোর জন্য আগে যে সমস্ত বিষয় পর্যবেক্ষণ করা দরকার ছিল, মার্কেট সার্ভে করা দরকার ছিল, সেগুলোর কোনো কিছু করা হয়নি। এখন কত এক বছরের লোকসান হয়েছে কত একশো ছেষট্টি কোটি টাকা বা কত কোটি টাকা। যাই হোক, এগুলো মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে ওই জায়গাতে ফিরি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের যে ঐতিহ্য, শেখ হাসিনার যে ঐতিহ্য, নিউ ইয়র্কে পিকনিক করতে যাওয়া জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য, সেই ঐতিহ্যটি তিনি ধ্বংস করে দিলেন। এখন এটার জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করব? সামাজিক যোগাযোগ মাধ্যমে তো তাই হচ্ছে, আর আমি তো এখানে সমালোচনা করছি, তাহলে আপনারা এখন আমাকে কি করবেন? আপনাদের যা ইচ্ছা সেটা করেন, কিন্তু বাংলাদেশটা আমাদের। আবারও বলছি, বাংলাদেশটা আমাদের, বাংলাদেশটা শেখ হাসিনার একার না। বাংলাদেশটার স্বাধীনতার পিছনে বঙ্গবন্ধুর বিশাল বড় অবদান, অথবা অন্যতম প্রধান অবদান বা প্রধানতম অবদান। কিন্তু বঙ্গবন্ধু দেশ ও জাতির পক্ষে সেই অবদান রেখেছিলেন, শেখ হাসিনার বাবা হিসেবে নয়। শেখ হাসিনা এটাকে শুধু তার বাবার অবদান হিসেবে, বাবা হিসেবে নিয়ে গেছেন। এটা হচ্ছে তার হীনমন্যতা, এটা হচ্ছে তার নিচু মানসিকতা। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্বে এসেছেন, তিনি দেশটাকে আমাদের কাছে দিয়েছেন, তিনি দেশটাকে আমাদের মনে করেছেন। ছাত্র জনতা আন্দোলন করেছে, রক্ত দিয়েছে দেশটাকে আমাদের বানানোর জন্য, আমার বানানোর জন্য নয়। শেখ হাসিনার যে একা বানিয়েছিলেন সেই একা বানানোর জন্য নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার যে ঐতিহ্য ছুঁড়ে ফেলে দিয়ে যে ঐতিহ্য তৈরি করে গেলেন, এই ঐতিহ্যটা যেন বাংলাদেশে টেকসই হয়, আর কোনো শাসক এসে বাংলাদেশকে যেন যাচ্ছে তাই রকমের ব্যবহার না করে, নিজের সম্পদ হিসেবে যেন ব্যবহার না করে, রাষ্ট্রীয় এবং জনগণের সম্পদ। নিউ ইয়র্কে একশো দেড়শো দুইশো মানুষ নিয়ে পিকনিক করতে যাওয়া রাষ্ট্রীয় সম্পদের অপচয়। সেই কাজটি আরো বহু আগে বন্ধ হওয়া দরকার ছিল। আমরা সেই সময়ে জোর দিয়ে যে কথা বলা দরকার ছিল সেই কথাটা বলতে পারিনি। এখন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায়, এখন আমরা সেই কথাটা বলতে পারছি। যে ঐতিহ্য ডক্টর ইউনূস শুরু করেছেন, এই ঐতিহ্যটি যেন টেকসই হয় সেটার জন্য যেন তিনি কাজ করে যান, আমরা নাগরিকরা যেন সচেতন থাকি। দুইশো জন যাওয়ার কোনো দরকার নাই, সাতজন গেছে, পরবর্তীতে আরো কম যাবে, এই ঐতিহ্য প্রতিষ্ঠিত হোক।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।